আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম এসি পার্কে। তো চলুন পার্কটা একটু ঘুরে দেখাই। অনেক সুন্দর একটা পার্ক, এসি পার্ক। তো দেখেন এখানে এসির লাইন করা আছে। তো গরমের সময় জগিং করা এখানে সুন্দর একটা জায়গা, এখানে সুন্দর জগিং করা যায়, এসির হাওয়া আসে। এখানে ছোট্ট একটি পাহাড়ের মতো আছে। তো আমি এখন পাহাড়ের উপর চড়তেছি। তো উপরে থেকে অনেক সুন্দর দেখা যায় পার্কটা, দেখেন কি সুন্দর একটা ভিউ। তো আমি এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। তো চলেন সামনের দিকে, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর দেখার দৃশ্য আছে, চলুন সামনের দিকে যাই। তো এখানে ছোট্ট একটা প্লেগ্রাউন্ড আছে। তো এটা আপাতত বন্ধ, কাজ চলতেছে, অনেক সুন্দর করে সাজানো হইতেছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, দেখেন পার্কের মধ্যে কতগুলা বিড়াল আমার পিছে পিছে হাঁটতেছে। তো এটা পার্কের মধ্যে অনেক সুন্দর জায়গা, পার্কে জায়গায় জায়গায় বেঞ্চ আছে বসার মতো। তো এখানে জগিং করে সবাই এখানে বসে, সুন্দর জায়গা।
তো এখানেও একটা জায়গা আছে ছোট বাচ্চাদের খেলার, পার্কের মধ্যে সুন্দর জায়গাটা। তো এখানে এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে, দুইটা খেলার জায়গা আছে। তো পার্কের মাঝখানে সুন্দর একটা জায়গা, এখানে চারিদিকে বসা যায়, বসার মতো বেঞ্চ আছে এবং গাছগুলো লাগাইছে, গাছের বাউন্ডারিটা অনেক সুন্দর, তো এখানেও বসা যায়। তো এখানে জিম করার মতো অনেক জায়গা আছে সুন্দর, এখানে জিম করা যায়, এক্সারসাইজ। এখন আমি এক্সারসাইজ করতেছি। তো অনেকক্ষণ এক্সারসাইজ করলাম। তো এখন চলেন সামনের দিকে যাই, সামনে আরো সুন্দর জায়গা আছে, তো একটু সামনের দিকে চলুন দেখাই আপনাদেরকে। তো এখানে ছোট ছোট রেস্টুরেন্ট আছে পার্কের মাঝখানে। পার্কে ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন বাসার দিকে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।